আসসালামু আলাইকুম, আমি Mohammad Masud Rana, A I technician, American Dairy Limited, Meherpur জেলা, গাংনী উপজেলা। ADL কোম্পানির সিমেন্ট সম্পর্কে জানতে ও তাদের মাঠ পর্যায়ে বাচ্চা দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ চাচা, এক মিনিট। কি?
আপনারা স্ক্রিনে একটা বাছুর দেখতে পাচ্ছেন। বাছুরটির বয়স মাত্র একুশ দিন। বাছুরটি আমেরিকান ডেইরি লিমিটেডের একটি হান্ড্রেড পারসেন্ট shahiwal ষাঁড়ের বাছুর।
হুম, গাবি গাবি এটা মনে হয় নাকি?
হ্যাঁ কেমন
হুম, গাবি তো কালো।
গোটা কবে কি ইন্ডা দিতে হবে সেদিন একটু কেমন হয় মনে পনেরো না ষোলো হইলো।
কতদিন হয়েছে?
হ্যাঁ একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ হ্যাঁ বাবু,
আর কদিন যাক, বুঝছেন, আর কদিন যাক। এক চল্লিশ।
আরে গোটা বলে সে দেখো কাগজ আছে, বাথরুম দুধ ইয়ে আছে, দেখো
আপনার এই কি এই গাই বাছুর দিছে কয়টা চাচা?
হ্যাঁ হ্যাঁ
এই গাই বাছুর দিছে কয়টা?
এই গায়ে বাসা আমার বাড়ি দুইটা ওই দুটো হলো, সে দুটো বিল সে সে করা যাবে।
চারটা বাছুর দিছে অলরেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চারটা বাছুর দিছে। হুম,
চারটে বাছুর দিয়ে যাবো আর এক লাখ ছাব্বিশ হাজার।
এইটি এক লাখ ছাব্বিশ পেরিয়েছে।
হ্যাঁ এক লাখ ছাব্বিশ।
গাভীটি মাত্র একুশ দিনে হিটে আসছে। এই হিটে ওকে বীজ দিলাম না, পরবর্তী হিটে ওকে বীজ দিতে হবে। আপনাদের গরুকে কখনোই একুশ দিনে হিটে আসলে বীজ দিবেন না, পরবর্তী হিটে বীজ দিবেন। একুশ দিনে হিটে আসলে ওইটাতে বীজ দিলে আপনার গরুর জরায়ুতে প্রবলেম হয়।
বাছুর বাছুর ভেজে না, বাছুর ভেজে না।
না বাস না।